সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজেনরা ঝড় তুলেছেন আগামী ২৬ সেপ্টেম্বর নিয়ে। কি ঘটবে ওই দিন এ নিয়ে চলছে নানা গুঞ্জন। অনেকেই জেনে বা না জেনে পোস্ট করছেন ২৬ তারিখ নিয়ে। কেউ কেউ বিষয়টি নিয়ে আতঙ্ক প্রকাশ করছেন, কেউ আবার করছেন রসিকতাও। সবার মনেই কৌতূহল, কি হবে ওই দিন। ফেসবুকে ২৬ তারিখ লিখে সার্চ দিলেই বোঝা যায় কি ওয়ার্ডটি কতটা ট্রেন্ডিংয়ে আছে। সার্চ রেজাল্টে ফেসবুক প্রথমেই দেখাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমটির লাখো ব্যবহারকারী এই বিষয়টি নিয়ে কথা বলছে। ফেসবুকে এই নিয়ে বিভিন্ন হাস্যরসাত্মক পোস্ট করছেন ব্যবহারকারীরা। একজন নেটিজেন লিখেছেন, ২৬ তারিখ কি চট করে শেখ হাসিনা ঢুকে পড়বেন? আরেকজন লিখেছেন, ২৬ তারিখ নাকি অনেকে কোটিপতি হবে। অনেক নেটিজেন আবার কে কোথায় জমি, বাড়ি, গাড়ি কিনবেন তা জানিয়ে পোস্ট করছেন। মূলত বিষয়টি টেলিগ্রাম ভিত্তিক একটি গেমিং বট নিয়ে আলোচনায় রয়েছে ২৬ সেপ্টেম্বর। গেমিং বটটির নাম hamster kombat, যেখানে বিভিন্ন টাস্ক পূরণ ও ট্যাপ করে গেম কারেন্সি অথবা কয়েন অর্জন করা যায়। ফেসবুক, এক্স ও ইউটিউবে অনেকেই এই গেমটির বিষয়ে প্রচারণা চালাচ্ছেন। তারা দাবি করছেন ২৬ তারিখে এই গেমটির কয়েনগুলোকে ক্রিপ্টো কারেন্সিতে রূপান্তর করা যাবে বলে গেমটির নির্মাতারা জানিয়েছেন। তবে এর সত্যতা যাচাই করা যায়নি। এদিকে এসব দাবির বিরোধিতা করে কেউ কেউ বলছেন, যদি এভাবে কোটিপতি বা বড়লোক হওয়া যেত তাহলে মানুষ আর কাজকাম করতো না। তাদের প্রশ্ন, হামস্টারের ৩০০ মিলিয়ন ফলোয়ারকে যদি $২ করেও দেয়া হয় তাহলে যে বিপুল অর্থ দিতে হবে সেটা কি আদৌ তারা দিতে পারবে?